হযরত ইব্রাহিম আলাইহিস সালামে ফরমাইল, আজরাইল, আপনি কোন আজরাইল? বলে আল্লাহ তামাম পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে সারার জান কবজ করার জন্য আমারে দিয়া দিছ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে ফরমাইল, আজরাইল আপনি বসিয়ারও আমি ঘুরি আই। বলে না, ও বাড়ির মালিক সাহেব, আই যাওয়ার দেরি নাই, আপনি আই যাও, সময় কম, আমি মুলাকাত করিলাইতাম। ইব্রাহিম আলাইহিস সালামে ডরাইছ, আজরাইলের মুলাকাত কোন মুলাকাত হইব, ইলা মুলাকাত নাই, দুনিয়ার জমিন শেষ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে ডরাই গেছে। হযরত আজরাইলে জানাইলা, ও ইব্রাহিম ডরাইও না, ভয় করিও না, আই যাও, আপনার লগে মুলাকাত করতাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে ডরাই গেছে। শেষ সময় চিন্তা করলা, আজরাইলের সামনে তুলে বাঁচিয়া যাওয়ার উপায় নাই। দাঁড় লইছেন, লোয়ার পরে জানাইলা, হে আজরাইল, আপনি কোন কারণে আমার এই জায়গার মধ্যে আইলাই? হযরত আজরাইলে জানাইলা, ও ইব্রাহিম, আমি ও কারণে আইলাম, আল্লাহর পারমিশন লই আইছি, তোমার লগে মুলাকাত করতাম। কোন কারণে? বলে জমিনও কোনো মানুষে দোয়া করে না, তুমি আজরাইলে, তুমি ইব্রাহিমে কোন কারণে আমার লগে দোয়া করো? তোমার লগে আমি বন্ধুত্ব স্থাপন করতাম। ও ইব্রাহিম আলাইহিস সালামে তোরা সুযোগ পাইছো, ও হুশ লাগা চাইছে, হইলা ইলা যদি হয় ঠিক আছে, বাস্তব কথা। আমি দোয়া করি ও কারণে যে মৌতর সময় আপনি তো আমার জান কবজ করবা, যদি কোনো ত্রুটি থাকে তোরা মায়া করবা, কারণ হোক যে আমি দোয়া করছি। হয় এই যে ছাগলের ফিরিস্তা নাই, মারলে কামাইছে না, যার যারই আমলের উপরে দারমাদার হইব, বুঝতে পারছেন? এনটাইন মায়া নাই, দয়া নাই। ইলা যদি মায়া দয়া থাকতো তে মার কুলোর সন্তানে দুধ খা, এই সময় মার জান তো কবজ করার কথা নাই, দুঃখ লাগলো না? এর কারণে আমার বুজুর্গ, আমার আল্লাহ একদিন জিজ্ঞাসা করলাম, ও আজরাইল, তোমারে আমি আল্লাহ এমন একটা দায়িত্ব দিলাম রে, তুমি জমিন মানুষের জান কবজ করিয়া নে রায়। হে আজরাইল, তোমার কোনো দিন কোনো দয়া মায়া লাগে না। হযরত আজরাইল আলাইহিস সালামে জানাইলা, আল্লাহ আমার কয়েকদিন মাত্র দুঃখ লাগছে। বলে কোন দিন? বলে আয় আল্লাহ, যেদিন সাগরের মধ্যে নৌকা ডুবিয়া জাহাজ খানা হইয়া জল হামার, এমন সময় একজন মহিলার গর্ভ, মহিলার গর্ভে সন্তান জন্ম নিছ। এই সময় মায় তক্তার উপরে সাগরের উপরে জাদু লইয়া বই রইছ, জাদুরে মায়ে চুমা খায়। এই মুসিবতের সময় জানাইলাই, ও আজরাইল, এই যে মহিলা দুধের বাচ্চা লইয়া জাহাজের লাই লাকড়ির তক্তার উপরে সাগর ভাসিয়া যাইতরা, ও আজরাইল, তুমি ও মহিলার জান তুমি এখন কবজ করিলাও। রব্বুল আলামিন, আমি যখন সাগরের মধ্যে গেলাম, সাগরও যাওয়ার পরে দেখলাম এই মহিলা লাকড়ির তক্তার উপরে বাসমান অবস্থায় জাদুরে লইয়া বই রইছে।
এমন সময় আমি চিন্তা করলাম, এই মার যদি জান আমি কবজ করে আনি, এই দুধের বাচ্চার জমিন কি হাল হইব জানি আর না। আল্লাহ আমার বড় দয়া লাগলো, বড় মায়া লাগলো, কিন্তু আপনার হুকুম মান্য করছিলাম, এই মহিলার জান আমি কবজ করে লাইলাম। আল্লাহ জানাইলা, ও আজরাইল, আর কোন দিন তোমার কষ্ট লাগছে? বলে আয় আল্লাহ, জমিনের মধ্যে আপনার একজন নাফরমান আসলো, এই নাফরমানের নাম আসলো বাদশাহ সাদ্দাদ। বলা নানি, তার নাম আসলো সাদ্দাদ। সাদ্দাদের জমিনের মধ্যে বেহেস বানাই লাইছিল। আয় আল্লাহ, কিন্তু বেহেস বানাইয়া আল্লাহর বন্দা বেহেশত তো ঢুকতে পারছে না। আপনি অর্ডার করলাই, ও আজরাইল, আর দেরি করিও না, আমার নাফরমান সাদ্দাদের জানটা কবজ করিলাম। আল্লাহ জানাইলা, ও আজরাইল, তুমি জানো না, যেদিন সাগর তক্তার উপর যে বাচ্চা তুইয়া তার মার জান কবজ করলাই, এই বাচ্চার নাম হইল সাদ্দাদ। ও আজরাইল, মা ছাড়া আমি আল্লাহ সাদ্দাদ রে জমিন লালন পালন করলাম, হে বড় হইল, আমি আল্লাহ ধনের মালিক জনের মালিক বানাইলাম, আমার নাফরমানি করলো, সে জমিনের জন্নত বানাইলো, আমার জন্নতর দরকার নাই। হে আজরাইল, তুমি যে সাদ্দাদ বাদশার জান তুমি কবজ করলাই, ও সাদ্দাদ ও সাদ্দাদ যে জাহাজের তক্তার উপরে যে বাচ্চা আসলো, ও বাচ্চার নাম হইল সাদ্দাদ। এর কারণে আমার বুজুর্গণ, হযরতে আজরাইলের কাছে কোনো মায়া নাই, কোনো দয়া নাই। কারণ আপনারা দেখছো, মা বাবার মরণের সময় সন্তান মা বাবার দ্বারা বসিয়া রয়, জাদুমণি বাবার মুখের মধ্যে পানি দে, বাবার মুখও পানি দেন, বাবাই পানি খাইতে পারেন না। মানুষের মৌতের সময়, সকরাতের সময় মা বাবায় জাদুমণি অখলোর ভাই এইভাবে সাইন সাইন নানি। বড় ছেলে আইব, বড় ছেলে আইয়া চামচ দিয়ে বাবার মুখ পানি দিব। ও বাবা, আমি তোমার জাদুমণি বড় ছেলে, তোমারে পানি দিয়ার পানি টাকাইলাও। ছোট ছেলে আইবা, মেজ ছেলে বাবার দ্বারা আইবা, বাবা ইশারা দিবারে আমার অমুক হয়ে গেল। বলে, ও বাবা, তোমার আব্দুল কুদ্দুস বাড়িত নাই, তোমার আব্দুল কুদ্দুস হায়দ্রাবাদের জমিনও পড়ে রইছে। বাবা আফসোস করবা রে খায়, আমার আব্দুল কুদ্দুস আইজ বাড়িত নাই, হায়দ্রাবাদের জমিন। হইল কোন আওলাদে চার চামচ দিয়ে বাবার মুখ পানি দে, ও বাবা পানি খাইলাও, তোমার আব্দুল কুদ্দুসে পানি দিতরা জমিন পানি খাইলাও। মানুষ যখন জমিন তলে বিদায় লে, মানুষ মারা যায়, মানুষের জবান বন্ধ হয়ে যায়, কিন্তু মানুষের চক্ষু কোনো সময় জমিন বন্ধ হয় না। সন্তানে বাবার দ্বারো কলিমার তলকিন দিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবাই জাদুমণির ভাই চাইবা, ও জাদুমণি,
আমি দুনিয়ার তলে বিদায় লিয়া আমার মরণের সময় তুমি আমার জমিন কলিমার তলকিন।
বাবা জমিন ধরে বিদায়
সন্তানাদিরে ফরমাইল, জাদুমণি অকল, আমি বাবা মারা যাইয়ার আল্লাহর হাওলা করিয়া জমিন তোমাদের তৈয়া যাইয়ার। বাইরে জমিন মরণ ডরাও, মরণ ডরাইলে বন্দার জমিন লাভ হইব। আল্লাহর হাবিবা আলাইহিস সালামে ফরমায়, তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদার মুমিন মুসলমানের জন্য মরণ যেটা, এই মরণটা হইল তুহফা, একটা উপহার। কওনা সুবহানাল্লাহ। যাই হোক আমার বুজুর্গণ, আমি দাড়ির মতো আই দাঁড়িয়ে রাখা হইল নবীর সুন্নত। বন্দা যখন জমিন তনে মারা যাইবাই, তুমি কোন সময় কোন জমিন কোন টাইমে মারা যাইবাই, তোমার কবর রাখি আইবা, মানুষ চল্লিশ কদম সরিয়া যাইবা, তোমার কবর দুইজন ফেরেশতা আইবা। মিশকাত শরীফের হাদিস, আতাহু মালাকানে আসওয়াদানে আরজাকানে ফায়ুজলিসানি, আর কোন রে ভাই তোর মধ্যে আইছে ভাই কাইদানি। প্রত্যেক মানুষের কবর খালা রঙের দুইজন ফেরেশতা আইবা, এই দুজনের নাম হইল নেকির এবং মুনকর। বন্দা তিনটা সওয়াল করবা, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নবিউকা। বন্দার সওয়াল করবা, এক ফেরেশতা আর এক ফেরেশতারে কইবা, ও ফেরেশতা চিন পাইছনি,
এই আব্দুল কুদ্দুস হইল আখেরি জমানার নবীর উম্মত। বলে পরিচয় কিলা?
বলে আখেরি জমানার নবীর সুন্নত। আব্দুল কুদ্দুসের দাড়ি লইয়া কবর আইছে, এই দাড়ির কারণে নবীর কারণে আল্লাহ তোমার মায়া করে লাইবা। বাইয়ানি রে, জমিন শরম ডরাইয়া দাড়ি রাখা বন্ধ করিও না, তুমি দাড়ি কাটিও না। বারবার যদি জমিনের মধ্যে তুমি দাড়ি কাটো তাহলে চকুর ফাংশন তোমার কমে যাইব, কম বয়স চশমা ব্যবহার করা লাগবো, কারণ চকুর লগে দাড়ির সম্পর্ক আছে, আছে না? বারবার যদি দাড়ি কাটো তোমার চকুর মধ্যে এফেক্ট দেখা দিব, এর কারণে জমিনও কোনো সময় দাড়ি কাটিও না। আল্লাহর হাবিব আলাইহিস সালামের একজন সাহাবী, এনার নাম হইল হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রে সাহাবায়ে কেরামে জানাইলা, হে আবু মাহজুরা, তোমার জমিন চুল তো লম্বা, এই লম্বা চুলটা তুমি জমিন খাটিলাও। হযরত আবু মাহজুরা ফরমাইলা, রে আমি আমার চুল জমিন খাটিতাম না, এই চুল লইয়া আমি কবরের মধ্যে যাইতাম কোন কারণে?
হযরত আবু মাহজুরাই ফরমায়, আমার চুলের দাম আছে আমার কাছে, তোমরা জানো না।
কারণ একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা নূরে আযান শিখাইতরা, ওই সময় আল্লাহর হাবিবে হযরত আবু মাহজুরার চুল এরকম ধরিয়া কইলা, হে আবু মাহজুরা তুমি জোরে কও। ও দিন তনে আবু মাহজুরা প্রতিজ্ঞা করে লাইছ, আমি জমিন বাসিম কিন্তু জীবনে কোনোদিন আমি চুল কাটিতাম না। কোন কারণে? আল্লাহর হাবিব
আলাইহিস সালাম হাত মুবারক আমি আবু মাহজুরার চুলের মধ্যে রাখছি রে,
এর কারণে আমি নবীর নামর নবীর হাত মোবারকের বরকতের কারণে আমি চুলটা জমিনও কাটিতাম নাই, আমি কোন জমিনও ফেলাইমু, কোন জায়গার মধ্যে রাখমু, দু জানোর বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহর চুল মুবারক, মুহাম্মদুর রাসূলুল্লাহর হাত মুবারক আমার চুল রাখছে। হযরত আবু মাহজুরায় ফরমাইল, ও নবীর সাহাবায়ে কেরাম গো, তুমি তাই আমার নিষেধ করিও না রে, আমি আবু মাহজুরা জমিন চুল কাটিতাম না। কোন কারণে? বলে আমি যখন দুনিয়ার জমিন তলে বিদায় নিব,
আমি মারা যাওয়ার পরে আমার অন্ধকার কবর, আমার কবর রাখবা, আমার কবর রাখিয়া মানুষ সরিয়া যাইবা,
আমার কবর দুইজন ফিরিস্তা আইবা, নেকির মনকির ফিরিস্তা আইবা, দশজনে আই আমার সওয়াল করবা। ওই সময় আমি কইব, নেকির মনকির ফিরিস্তা হল, আমি আবু মাহজুরা জমিন ধরে আইছি রে, আমার লগে কোনো সামান নাই।
তবে আগের জমানার নবী হাত মুবারক আমার চুলের মধ্যে লাগলো, ও নবীর হাত মুবারক লাগাই চুল লইয়া আমি কবর হয়েছি। ও নবীর সাহাবায়ে কেরাম হল হয়তো আমার কবরের মধ্যে
নবীর হাত মুবারকের বরকতের কারণে আল্লাহ আমার কবরের মধ্যে আরাম দিলেই বা সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, জমিনের মধ্যে তুমি দাঁড়িয়ে রাখার ব্যবস্থা করো, দাঁড়িয়ে রাখার আমল করো সুন্নত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, শেষ জমানার মধ্যে, আখের জমানার মধ্যে মরা একটা সুন্নত। যদি আমার কোন উম্মতে একটা সুন্নতের উপর আমল করিয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিনে এই বান্দার নামায় আমল একশত শহীদগণের সওয়াব আল্লাহ দান করবা সুবহানাল্লাহ। নবীর সুন্নত রাখো, আর জমিনের মধ্যে তুমি মুসরে বাট্টি করো। কারণ অনেক সময় দেখা যায় অনেক জোয়ান ভাই না মুস আপনার লম্বা লম্বা হইছে, জল খাবার সময় গ্লাসের মধ্যে মুস ভিজে, ইলা পানি খাওয়া হইল তোমার জন্য মকরু। ইরাই রইবনি ইলা পানি খাওয়া হইল আপনার জন্য মকরু। এর কারণে জমিন মুসরে বাট্টি করো, তোমার দাড়িরে জমিনের মধ্যে লম্বা করো, মা বাবার খেদমত করো। মা বাবা যদি জমিন তখন মা বাবার খেদমত করো, সেবা করো। আরে যদি মা বাবা জমিন তলে মারা যায়, তোমার দায়িত্ব হইল মা বাবার কবর জিয়ারত করতায়, মা বাবার জন্য ইসালে সওয়াব মাহফিল করতায়, মা বাবার জন্য মাগফিরাতের দোয়া করতায়। আল্লাহর হাবিবে ফরমায়, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। আমার উম্মত হল, তোমরা জমিনের মধ্যে মা বাবার খেদমত, মা বাবার সেবা করো। বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। তোমার মা বাবার খেদমত, তোমার মা বাবার সেবা হইল নমাজ এবং রোজা তনে আরো উত্তম। সুবহানাল্লাহ। ভাইয়ান জোয়ান হল রে, আমি আরো বাঙ্গিয়া দেই নমাজ আর রোজা তনে উত্তম। তাই বলিয়া জুমার নমাজ ফরজ নমাজ তনে তোমার মা বাবার খেদমত উত্তম নাই, ফরজ রোজা তনে উত্তম নাই। হাদিসের সরার মধ্যে নিয়ে লেখছয়, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। নমাজ দিয়া মুরাদ হইল নফল নমাজ, আর রোজা দিয়া মুরাদ হইল নফল রোজা। বন্দা নফল রোজা ধরিয়া যে সওয়াবের মালিক হইতায়, নফল নমাজ পড়িয়া যে সওয়াবের মালিক হইতায়, তুমি নফল নমাজ বন্ধ করিয়া, নফল রোজা বন্ধ করিয়া সর্বদা মা বাবার খেদমত, মা বাবার সেবা করো, আল্লাহ তোমার নামে আমল বেশি নেকি দান করবা। সুবহানাল্লাহ।
এর জন্য আমার বুজুর্গণ জমিন পাঁচ ওয়াক্তের নামাজ পড়িতাম, অন্যের লগে হানাহানি খানাখানি করতাম না। আল্লাহ আমরার খাস্তনে মুনাফিকের আলামত থাকলে দূরে সরাইতা। আমরা জমিন মিশা মাত মাতিতাম না, আমরা হারাম রে হারাম জানিয়ে জমিন রইতাম, হালাল রে হালাল বুঝিতাম, গ্রহণ করতাম। হারাম যেটা আছে আমরা সরাইতাম, আর হালাল যেটা আছে আমরা জমিন ভক্ষণ করতাম। আল্লাহর ঘর মসজিদের ঘরের খেদমত করতাম, মসজিদের ঘর আইয়া নামাজ পড়তাম, একে অন্যে ভালো ব্যবহার করতাম। আল্লাহর হাবিবে ফরমায়, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। যে তান বয়স তনে ছোটরে মায়া করে না, রহম করে না, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। যাই তান বয়স তনে বড় যারা আছে এরা সম্মান করেন না, তাজিম করেন না, আমার নবী ফরমায় সে ব্যক্তি আমার উম্মতের মধ্যে গণ্য নাই। আল্লাহর হাবিবের দুরূদ শরীফ পড়িও বন্দা, যদি বেশি বেশি নবীর দুরূদ পড়িলাও, নবীর লগে তোমার মহব্বত হইব, ভালোবাসা হইব। এই ভালোবাসার কারণে আল্লাহ তোমার দুনিয়া আখিরাতের মধ্যে বাদশা বানাইবা। নবীর মিলাদ শরীফ পড়িও, যে জায়গার মধ্যে নবীর মিলাদ শরীফ হয়ে যায় এক বছর পর্যন্ত আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়। না সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী তুলনা যার নাই, তার তাজিমে দাঁড়াইয়া সালাম জানাইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। আসয়ে দয়ালো নবী এসো না মাহফিলে আপনি, আপনার দর্শনের লাগি তাজিমে দাঁড়াই রইয়াছি। নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। উসিলা আপনাকে নিয়া কান্দিলে না দম হাওয়া, খোদারি হইল দয়া কবুল করিলেন দুআয়া। সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
কিভাবে যাব মদিনায়
নাই রে সম্বল
অসহায়, মদিনা শরীফের মাটি লাগাইব নয়নে আমি। নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
আলাইকা, আলাইকা।
মরণের সংবাদ পাইয়া আসিও গুলাম জানিয়া, নয়নে নয়ন মিলাইয়া দিও রো ইল্লিল উড়াইয়া।
ইয়া নবী
নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা খাইরি খালকি। বেজার মেরে দুরুদ और সালাম বরগুজিদা নবী বরম নিমুদা। সাল্লিমু ইয়া কামুবাল সাল্লু আলা সাদরিল আমির মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাবহল লম্বা সময় আলোচনা করছি, আপনার আর কষ্ট আর দেখিয়া আল্লাহ আরো এক আধা ঘন্টা নিলাম। আমিও বেজান দূর হয়ে যাইতাম। কিছু কড়া ভাষায় মাতিছি, অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাই সমান মানুষ হিসাবে মাতকতার মাঝে ভুল ত্রুটি হইতে পারে। যদি ভুল ত্রুটি হয় আল্লাহ বাস্তে হিসাবে মাফ দিবা, আল্লাহ তাআলা মাফ দিতা। আমার লগে দোয়া করবা, আমিও দোয়া করবো। অন্যদিন আবার পড়লে আরো লম্বা সময় আলোচনা করার চেষ্টা করবো। আমি মুখতাসারে দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربي أني مسني الضر وأنت أرحم الراحمين. ربي لا تذر على الأرض من الكافرين ديارا. اللهم ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك। لي خمسة أطفي بها حر الوباء العاطمة المصطفى والمرتضى وابناهما والفاطمة। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন, আমাদের এই মাহফিল আপনি মাওলায় কবুল ফরমাও। রব্বুল আলামিন, এর মধ্যে যা সব আপনি মাওলায় দান করবাই। সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আলির পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবের জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ করিয়া দেও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা খারলাও কোন বালেশ্বরের ঘাট একটাইলে আপনি মাওলায় বুধবার ছুটাই দেও। আয় আল্লাহ, অভাবী হলোর অভাব রে দূর করিয়া দেও। বেরোজগার হলরে আপনি মাওলায় হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খায় খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রার বরকত দান করিলাও। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যত লাইলাজ বেমারি আছে, আয় আল্লাহ, অনেক বাড়ির বিছনার মধ্যে আছে, আল্লাহ কেউ মেডিকেল কলেজ বেডের মধ্যে আছে, আয় আল্লাহ কেউ গুঙ্গুর নাই, কেউ নার্সিং হোমের মধ্যে আছেন রে দয়াল। আয় আল্লাহ, প্রত্যেক বেমারি হলোর বেমারি আপনি মৌলায় শিফা দান ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিশেষ করে এই মাহফিলের কারণে এই এলাকার উপরে আপনি মৌলায় খয়রার বরকত দান ফরমাও। এই এলাকার মহল্লার নয়া পুরানা তামাম মুর্দা গান্ডে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, যেগুলো আয়াতে আসলে কায়দে তৈবা দান ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিশেষ করে আমরা মায়ের বাবারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, রাসূলুল্লাহ ফরমায়, আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। যার মা জমিন নাই, দুয়ার জায়গা নাই, যার বাবা নাই, মাথার ছায়া জমিন। আয় আল্লাহ, এই মাহফিল আমার এলাকার বহু মানুষ বই রয়েছেন রে দয়া। আল্লাহ, যারা নিজের হাতে ধরি ধরি লিয়া ভাইজি বাবা জান অন্ধকার খবর রাখ। আল্লাহ, তোমার দরবার রাত বারোটার সময় দোয়া। ও ভাই আল্লাহ, ওনার খবর আসিলি ভাই আর বাবারে বাপ করিয়া দে। আয় আল্লাহ, আমরা খবর আসিলি ভাই আর বাবার জন্য তোরা আল্লাহ করবা। রব্বুল আলামিন, আমরা যারার মায়ের বাবা জমিন ওয়াসাল্লে কায়দে তৈবা দান ফরমাও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। রব্বুল আলামিন, এই এলাকার মধ্যে অনেক আউলিয়া কেরাম হলাসন দরজারে বুলন্দ ফরমাও। তাদের উসিলে আমরা দুয়ারে আপনি মাওলায় কবুল ফরমাও। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের এখানে কইয়া বাই বাই আর এবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, মুসলমানের বাচ্চেন দেশে বিদেশে, আয় আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, বোম্বাই, ব্যাঙ্গালোর, সৌদি আরব, কুয়েত, লন্ডন, দুবাই, কেরালার জমিন আছে, তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আপনি মৌলা সাক্ষী, আল্লাহ বিলভারুর জমিন হওয়ার পরে তোমার বন্দায় দুবাই জমিন তনে দোয়া চাইছেন রে দয়াল। আয় আল্লাহ, তোমার বন্দায় কোন ইরাদায় দোয়া চাইছেন কবুল ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমরা যারা রে আওলাদ দিলেইছেন এক আওলাদ বানাই দেও, আমরার গুনার কারণে তার জীবনটা বরবাদ করিও না। আয় আল্লাহ, আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা ভাই বিরার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, এই মসজিদ কমিটি ওয়াজ কমিটি তামামরে কবুল ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করে আমার যুবক সমাজ ভাই আইনতরে হযরত ওমরের মতো সৎসাহসী বানাই দেও, তাদের দনের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও। আয় আল্লাহ, আমার অনেক জোয়ান ভাইয়াই পড়াশোনা করিয়া বেকারত অবস্থায় ঘোরাফেরা খতরা, আল্লাহ তোমার কুদরতর কদম ধরিয়া কইয়ার আমার জোয়ান ভাইয়াইন্তরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও রব্বুল আলামিন। আপনার বন্দার ঘর দাওয়াত খাইলাম কবুল ফরমাও। আপনার বন্দার এক দানের বদৌলতে খানদানের এক দান মধ্যে গান্ডে মাফ ফরমাও। আয় আল্লাহ, আপনার বন্দায় কইছেন তাহলে মা বাবা আওলাদের জন্য দোয়া করতাম কবুল ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমরা এই জমিন স্থায়ী নাই রে দয়া আল্লাহ, এমন একদিন হইব আজ মানুষের সামনে উবাইয়া বয়ান করি,
এমন একদিন হইব আমরা রে সাদা কাপড় দিয়ে বেড়াই লাইবা। তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ কবর দেখার পরে জানো বড় দড় বড় করে আল্লাহর কবর কি লাগু ভাই তোমার। ও আল্লাহ, যত সময় পর্যন্ত কবরের সামান জোগাড় করতে পারছি না রে দয়া আল্লাহ। মালাকুল মউত
আজরাইল আলাইহিস সালাম আমরা সামনে হুকুম করিও না।
আয় আল্লাহ, ও মাহবুব চাইতে চাইতে সারা জীবন বেগমায় কাটাই লাইছি রে আল্লাহ। আর কতদিন তোমার কুদরত আমরা রসি আছে ভাই
আল্লাহ, বাকি যে জীবন রইছে তোমার মকবুল গোলামির মধ্যে খাটাইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া গর্ভবতী করে মারিও না। আমরার গুনার কারণে আমরার খান্দত তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না।
আল্লাহ, আমরার গুনার কারণে বাজারের তিমুখা তোমা করাইয়া বেইজ্জত করে তোমার দরবার দোয়া করিয়া
আল্লাহ, আমরার গুনার কারণে আয় আল্লাহ রাস্তাঘাটে ফেলাইয়া গাড়ি ঘোড়ার নিচে কুকুর মেকুর খাল মরণ খাল দিও না। আয় আল্লাহ, মোবাইল খুলিলেও দেখা যায় অমুক জায়গায় শাল চাবড়াতে মানুষ মারা গেছে। আল্লাহ আই দেখছি ও মাহবুব তোমার দরবার দোয়া করি আর আইজ আমি বারো গ্রামের জমিনও দেখলাম বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে রে দয়াল। আয় আল্লাহ, এই ধরনের অ্যাক্সিডেন্টের মরণ আমরা রে দিও আল্লাহ।
ও মাহবুব তোমার দরবারে দোয়া করিয়া আল্লাহ আমরা অ্যাক্সিডেন্ট দিয়া জমিন মারিও না রে আল্লাহ। তোমার বন্দা হলে বড় মায়া করিল বাবু আল্লাহ, তোমার বন্দা মন্দিরে দুনিয়া তোলা মায়া খাল করবো
আয় আল্লাহ, তোমার বন্দা হলো আপনার হাওলা করি আর কফিল বনি যাও, আমিও তোমার হাওলা। আল্লাহ আমার সহি সালামতে বাড়ি খানে পৌঁছার ক্ষমতা দান ফরমাও। আয় আল্লাহ, তুমি মৌলায় দেখরাই আমি গুনাহগার, সারা রাত রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই রে দয়া
আল্লাহ, মাঝে মাঝে রাস্তার মাঝে বড় অসুবিধা পড়িবা আল্লাহ, জমিন হইবার জায়গা নাই আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়া
আল্লাহ, টেকার কারণে নাই, পয়সার কারণে নাই, আল্লাহ দিন ইসলাম প্রচারের জন্য যাই। আল্লাহ রাস্তাঘাটের আপদ বিপদ বলা মুসিবত হেফাজত করিও। আল্লাহ ড্রাইভার ভাই যারা আছেন তাদের হেফাজত করিও। আয় আল্লাহ, বাড়িতে অবস্থানরত পর্দা নিশিনী মা বোন হলে হাত বাড়াইছেন, দ্বারে কবুল ফরমাও। আয় আল্লাহ, অনেক মা বাবার রাত্রে বিছনার মধ্যে ঘুম লাগে না, ছেলে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া যায় না, মেয়ে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া সম্ভব না। আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার উপযুক্ত ছেলের সঙ্গে উপযুক্ত মেয়ের সন্তান এখানে মিলাই দেও। আয় আল্লাহ, কয়েকদিন আগে আমার অনেক ভাই আনতে বনিনতে আল্লাহ থার্ড গ্রেড ফোর গ্রেডের পরীক্ষা দিয়েছেন, কামিয়াবি নসিব ফরমাও। আর হামর রাহিমিন আল্লাহ, আমরা যারা তোমার বাড়ি তোমার নবীর বাড়ি দেখাইছো, আল্লাহ বারবার আমরা
যাওয়ার তৌফিক দান করো।
আল্লাহ যারা গেছেন না জীবনের মাঝে একটা বার যাইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, যত জায়গার মধ্যে দাওয়াত রাখিলাইছি রে মাওলা, আল্লাহ ঠিক টাইমটা বলে উপস্থিত হইয়া জায়গায় জায়গায় কোরআন হাদিস বয়ান করার তৌফিক দান করিও। আয় আল্লাহ, জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরা জবানে দি পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।